আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার ভিতরে একটা সূরা নাযিল করলেন, সূরাতুন নাসর। যে শব্দের অর্থ হলো সাহায্য অথবা বিজয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপরে সর্বশেষ কোন সূরাটা নাযিল করেছেন? সাহাবীরা উত্তর দিল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এই সূরাটা সম্পূর্ণভাবে, অর্থাৎ এই সূরাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের উপরে নাযিল করেছেন। শুধু তাই নয়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো জানিয়ে দেয়, এই সূরাটা কেউ যদি একবার পাঠ করে তাহলে একবার পাঠ করতে দেরি হয়, তার আমলনামায় পুরা সম্পূর্ণ কোরআনের চার ভাগের এক ভাগ পড়লে যে নেকি হয়, ওই নেকি আল্লাহ ওই বান্দার আমলনামায় লিখে দেয়। আমরা সকলে এই সূরাটা পারি, পারি না? অনেকেই পারে। একটু আমার সাথে ঠোঁট মিলাবেন, মাত্র কয়েক সেকেন্ড লাগবে, এক মিনিটও লাগবে না। আর এই কয়েক সেকেন্ডের ভিতরে পুরা কোরআনের চার ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে নেকি, ওই নেকি আমরা পেয়ে যাব আলহামদুলিল্লাহ। পরবর্তী ইনশাআল্লাহ সবাই আমার সাথে ঠোঁট মিলাবেন। সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহ। আমাদের প্রত্যেকে আমলনামায় কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে নেকি, ওই নেকি আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান একটু ভালো করে বুঝবেন। আল্লাহ বলে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এবং বিজয় অচিরেই আসবে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে পয়গম্বর, শুনে নেন, ইসলামের ভিতরে শত শত মানুষ, দলে দলে মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। আপনি অচিরেই দেখবেন, অচিরেই দেখবেন দলে দলে পুরা গোত্রে একজন আর দুইজন নয়, কিন্তু এই সূরাটা নাজিল হয় আর আমার আল্লাহ জানিয়ে দেয়, হে নবী শুনে নেন, আপনি দেখবেন অচিরেই আমি আমার রবের পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আপনাদের উপরে আসবে। শুধু তাই নয়, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং দেখবেন সেদিন শতে শতে মানুষ, দলে দলে পুরা গোত্র ধরে মানুষ আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবে, ইসলামের ভিতরে প্রবেশ করবে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে নবী, এরপরে আপনি যেটা করবেন, আপনি বেশি বেশি আমি রবের উপরে তাসবিহাত পাঠ করবেন। এরপরে বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বিহামদি, এরপরে আপনি আমি আমার আমি রবের আমি রবের জন্য আপনি বেশি বেশি প্রশংসা করবেন। শুধু তাই নয়, ওয়াস্তাগফির, এবং আপনি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। এরপর আমার আল্লাহ বলেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আমি তওবাকারীর দোয়াকে তওবা কবুল করে থাকি। এখান থেকে আমরা কি পাইলাম, কি বুঝলাম? এই সূরাটা কোন ইঙ্গিতে আল্লাহ তাআলা তার পয়গম্বরের উপরে নাজিল করেছেন সেই সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফসীর ইবনে কাসীরের ভিতরে আসছে মুসলমান, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বদরের যুদ্ধে যে সাহাবী যে সাহাবায়ে কেরাম যারা বিজয় হয়ে এসেছে, যারা মুজাহিদ হয়ে ওই যুদ্ধ থেকে যারা এসেছে, অধিকাংশ মুজাহিদগুলো ছিল মুরব্বী বয়স্ক লোক। সেই বদরের যুদ্ধে বয়স্ক মুজাহিদদের সাথে সাথে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে অধিকাংশ সময় ওই বয়স্ক মুজাহিদ সাহাবীদের সাথে আমাকেও যোগ করে নিতেন। হযরত ইবনে আব্বাস তিনি বলে, আমি লক্ষ্য করে দেখলাম বয়স্ক বয়স্ক মুজাহিদদের তাদের চোখের ভিতরে কেমন যেন আমার উপরে একটা দৃষ্টি পড়ে গেল, তাদের অন্তরে কেমন একটা ভার হয়ে গেল। একবার প্রশ্ন করে ফেললাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমরা বয়স্ক মুজাহিদদের ভিতরে এই যুবককে কেন আমাদের মাঝে শামিল করেন? কারণ এই যুবকের মতো সন্তান আমাদের অনেকেরই আছে, অতএব আমাদের বয়স্ক লোকদের ভিতরে কেন এই যুবককে শামিল করতেছেন? এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও আমার মুজাহিদ ভাইরা শুনে নাও, কারণ এই হযরত ইবনে আব্বাস তিনি কোন দলের মানুষ এটা আপনারা ভালো করে জানেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, একদিন ওমর ফারুক সমস্ত বদরের যুদ্ধে সেই মুজাহিদদেরকে একত্রিত করলেন, তার সাথে সাথে আমি ইবনে আব্বাসকেও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে আনলেন। এবার বয়স্ক সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও নবীর সাহাবীরা শুনে নাও, আমি তোমাদের মাঝে একটা প্রশ্ন করতে চাই। আমার আল্লাহ তাআলা পয়গম্বরের উপরে যে সূরাটা নাযিল করেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটা কেন নাযিল করেছে? এই সূরাটা দ্বারা তোমরা কোন দিকে ইঙ্গিত করতে পেরেছো একটু বলবা কি? এক একজন সাহাবী এক এক রকমের উদাহরণ দেয়। কেউ বলে খলিফাতুল মুসলিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা এই মর্মে নাযিল করেছেন, আল্লাহ মক্কাকে মক্কাবাসীদের উপরে আল্লাহ আমার মুসলমানদেরকে বিজয় দান করেছেন, আল্লাহ তার সাহায্য দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার বান্দা বান্দি অসংখ্য মানুষগুলো নবীর হাতে হাত রেখে মুসলমান হয়েছে, ইসলামের ভিতরে দাখিল হইতেছে। শুধু তাই নয়, আমার নবীকে আল্লাহ বলেছে, আপনি আমি রবের উপরে হামদে বারি তাআলা, অর্থাৎ আমি রবের উপরে আপনি বেশি বেশি হামদ প্রশংসা করুন। শুধু তাই নয়, আপনি নিজে বেশি বেশি আমার উপরে ইস্তেগফার পাঠ করুন। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে বিভিন্ন মুজাহিদদেরকে টার্গেট করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি বুঝেছো, তুমি কি বুঝেছো? কেউ উত্তর দেয়, কেউ আবার চুপ করে রয়েছে। হঠাৎ করে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও ইবনে আব্বাস শুনে নাও, এই সূরাটা দ্বারা তুমি কোন দিক ইঙ্গিত করতে পেরেছো? এবার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফেল ফেল করে কান্না করে দিলেন, তার চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়া শুরু হয়ে গেল। ওমর ফারুক ডাক দিয়ে বললেন, এ আব্বাস, তুমি কেন কান্না করো? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি এই কারণে কান্না করি, কারণ আল্লাহ এই সূরাটার মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে এই ইঙ্গিত দিয়েছে, কারণ নবীকে অচিরেই আল্লাহ তাআলা দুনিয়া থেকে চিরতরের জন্য নিয়ে যাবে, এই কারণে আমি কান্না করতেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি তোমার সাথে একমত, আমি এটাই বুঝেছি। সমস্ত মুফাসসিরগণ এটাই ইঙ্গিত করেছে, এটাই তিনি তারা সবাই একমত যে আল্লাহ তাআলা এই সূরাটার মাধ্যমে পয়গম্বরকে উঠিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা শেষ নাযিল করে দিলেন। ও মুসলমান, একটু ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় বিজয় দান করার পরে আরবের সব কাফের মুশরিকরা তারা জানতো, যদি কোনোদিন মুসলমানের হাতে ক্ষমতা চলে যায়, মুহাম্মাদের হাতে যদি, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে আমরা বিশ্বাস করব আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তিনি সত্য নবী। তারা সেদিন বিশ্বাস করবে। অর্থাৎ ইবনে আব্বাস বলে, এই সূরাটার মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে উঠিয়ে নেওয়ার জন্য আল্লাহ এই সূরাটা নাজিল করলেন। শুধু তাই নয়, কিতাবের ভিতরে আছে এই সূরাটা নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর এই সূরাটা নাজিল হয়েছে ওই বছরই তিনি ইন্তেকাল করেছে। আরো খোলাসা ভাবে কিতাবের ভিতরে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশি দিন মাত্র এই সূরাটা নাজিল হওয়ার পরে কতদিন জীবিত ছিল? আশি দিন। এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আশি দিন জীবিত ছিল এই সূরাটা নাজিল হওয়ার পরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহুম্মা গফিরলি। এই তাসবিহাতগুলো আমার নবী মৃত্যুর আগে আগে ওঠা বসায় চলা ফেরায় সর্ব অবস্থায় তিনি পাঠ করতেন। এটা মানে আমার নবী পাঠ করবে এটাই নয়, আমাদের যারা মুরব্বী বাবারা যারা আছেন, তাদের দাড়ি চুলগুলো পেকে গেছে, আমাদের ভিতরেও এই হিম্মত, এই আমলের ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের অন্তরের ভিতরে ঢোকানো চাই। নামাজ তো ছাড়বই না, এরপরে আমাদের যে সময়গুলো ওঠা বসা চলাফেরা সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহর জিকিরে, আল্লাহর তাআলার উপরে অর্থাৎ প্রশংসা, আল্লাহর কাছে মাপ চাওয়া, ইস্তেগফার, এগুলো করা যেন বললেই না যায়। এখান থেকে আমরা যেটা পাইলাম সূরাতুন নাসর থেকে আমরা যতটুকু মেইন পয়েন্ট যেটা পাইলাম সেটা হইল আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলা ফাসাব্বি, বেশি বেশি জিকির, আমরা বেশি বেশি জিকির করব, বিহামদি, আমার রবের বেশি বেশি প্রশংসা করব, ওয়াস্তাগফির, এবং আমরা বেশি থেকে বেশি ইস্তিগফার পাঠ করব, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীর তওবা কবুল করে থাকেন। এটা আমার নবীকে নির্দেশ দিয়েছেন, হে নবী, এটা আপনার শেষ সময়, অন্তিম সময়, আপনি এইগুলো কিন্তু পাঠ করা ভুলবেন না, আপনি বেশি বেশি এইগুলো করেন, তাহলে আমার নবীকে, আমার নবীর কোনো গুনাহ নাই, আমার নবী জান্নাতি। আমার নবীকে যদি আল্লাহ তাআলা এইটা নির্দেশ দেয় তাহলে আমাদের কি করণীয়? এখান থেকে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং এর উপরে আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমল করার তৌফিক দান করুক। আমিন।